প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনাদের জন্য আজকে আরও একটি নতুন সার্কুলার নিয়ে এসেছি ব্যাংক এশিয়া নিয়ে। আপনারা সবাই জানেন ব্যাংক এশিয়া কিন্তু অনেক ভালো ভালো সুযোগ সুবিধা দিয়ে থাকে। আজকের ভিডিওতে দেখাবো ব্যাংক এশিয়াতে কোন পদে নিয়োগ দেওয়া হবে, কিভাবে আবেদন করবেন এবং কিভাবে আবেদন করলে আপনাদেরকে এই চাকরিটির ইন্টারভিউতে কল করা হবে ইত্যাদি বিষয়ে বিস্তারিত তথ্য। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখে দেখে আপনার আবেদনটি সম্পূর্ণ করে দিবেন। মনে রাখবেন, আপনি যত দ্রুত আবেদনটি করবেন তত দ্রুত কিন্তু আপনাকে ইন্টারভিউতে কল করা হবে। চলুন দেখে নিচ্ছি কোন পদে নিয়োগ দেওয়া হবে, কিভাবে আবেদন করবেন এবং কিভাবে আবেদন করলে আপনাদেরকে এই চাকরিটির ইন্টারভিউতে কল করা হবে ইত্যাদি বিষয়ে বিস্তারিত তথ্য। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখে দেখে আপনার আবেদনটি সম্পন্ন করে দিবেন। চলুন দেখে নিচ্ছি কোন পদে নিয়োগ দেওয়া হবে। এর আগে বলে দিতে চাই ভিউয়ার্স, যারা এখনো সহজ সলিউশনের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন, কারণ আমাদের চ্যানেলে কিন্তু প্রতিনিয়ত সরকারি, বেসরকারি, পার্ট টাইম, ঘরে বসে চাকরি, অভিজ্ঞতা ছাড়া চাকরি এবং ক্যারিয়ার বিষয়ে বিভিন্ন ধরনের পরামর্শ প্রতিনিয়ত দেওয়া হয়ে থাকে। তাই এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন প্রত্যেক দিন এমন নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তির আপডেটগুলো পাওয়ার জন্য। নিয়োগ দেবে ব্যাংক এশিয়া, অনলাইনের মাধ্যমে আবেদন। হ্যালো এভরিওয়ান, সহজ সলিউশনের আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আরো একটি নতুন ভিডিও নিয়ে আসলাম ব্যাংক এশিয়া নিয়ে। ব্যাংক এশিয়া পিএলসিতে litigation officer up to S E O পদে জনবল নিয়োগ দেওয়া হবে। আগ্রহীরা আগামী সাতাইশ সেপ্টেম্বর পর্যন্ত আবেদন করতে পারবেন। প্রতিষ্ঠানের নাম ব্যাংক এশিয়া পিএলসি, পদের নাম litigation officer up to S E O, পদসংখ্যা নির্ধারিত নয়। বেতন কোম্পানি নীতিমালা অনুযায়ী নির্ধারিত হবে। চাকরির ধরন ফুল টাইম, প্রার্থীর ধরন নারী ও পুরুষ। যারা এখনো সহজ সলিউশনের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করে রাখবেন, যাতে করে প্রত্যেকটি নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে চলে যায় সবার আগে নোটিফিকেশন। চাকরির দায়িত্বসমূহ: প্রয়োজন অনুযায়ী ব্যাংকের পক্ষে মামলা দায়ের ও পরিচালনা করা, আদালতে যথাযথ নথিপত্র সহ জবানবন্দি দেওয়া, আদালতে উপস্থিত থাকা এবং আইনজীবীর সাথে নিয়মিত যোগাযোগ বজায় রাখা, ব্যাংক কর্মকর্তাদের মাধ্যমে আদালতে সঠিক নথিপত্র জমা দেওয়া নিশ্চিত করা, কার্যকর উপায়ে মামলার দ্রুত নিষ্পত্তির জন্য সময়মতো পদক্ষেপ নেওয়া, মামলার সময়মতো নিষ্পত্তির জন্য ইউনিট প্রধানের অনুমতি প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা, অন্তর্বর্তীকালীন আদেশের জন্য আবেদনপত্র দাখিল করা। ভিউয়ার্স, এগুলো ছিল চাকরির দায়িত্ব। আমি একবার পড়িয়ে শুনিয়ে দিলাম, আপনারা চাইলে আরেকবার পড়ে নিতে পারেন। বয়স নির্ধারিত নয়, কর্মস্থল চট্টগ্রাম, শিক্ষাগত যোগ্যতা এলএলবি বা এলএলএম, অভিজ্ঞতা চার থেকে সাত বছর। আবেদনের শেষ সময় সাতাশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। ভিউয়ার্স, আপনারা যারা এই চাকরিটির ইন্টারভিউতে কল পেতে চান তারা কিন্তু সাতাশ সেপ্টেম্বর পর্যন্ত বসে থাকবেন না। আবারও বলে দিচ্ছি, আবেদনের নিয়ম, আগ্রহীরা এখানে ক্লিক করে বিডি জবসের মাধ্যমে আবেদনটি করতে পারবেন। ভিউয়ার্স, আবেদনটি করার জন্য বিডি জবস লেখাতে একটি ক্লিক করে দিবেন। পাশের ট্যাবে বিডি জবসের ওয়েবসাইট ওপেন হবে, চেক করে নেবেন এটি ব্যাংক এশিয়ার পদটি রয়েছে কিনা, লিটিগেশন অফিসার। তারপর এখান থেকে তথ্যগুলো মনোযোগ দিয়ে পড়ে নেবেন। মনে রাখবেন এই তথ্যগুলো কিন্তু আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ।
তথ্যগুলো ভালোভাবে মনোযোগ দিয়ে পড়ার পর আপনাকে অবশ্যই বিডি জবসের অ্যাকাউন্টটিকে ক্রিয়েট করতে হবে। বিডি জবসের অ্যাকাউন্ট ক্রিয়েট করতে সমস্যা ফেস করলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানিয়ে যাবেন, আমরা দেখিয়ে দিব কিভাবে বিডি জবসের অ্যাকাউন্টটিকে ক্রিয়েট করবেন। এরপর এখান থেকে আবেদন করুন লেখাতে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে প্রত্যাশিত বেতন চাওয়া হবে, অর্থাৎ এই চাকরির জন্য কত টাকা স্যালারি ডিমান্ড করা হচ্ছে। যেহেতু এখানে বলা আছে যে শিক্ষাগত যোগ্যতা এলএলবি অথবা এলএলএম এবং অভিজ্ঞতা রয়েছে চার থেকে সাত বছর, সেই ক্ষেত্রে অ্যামাউন্টটি বসাতে পারেন পনেরো থেকে চল্লিশের মধ্যে যে কোনো একটি অ্যামাউন্ট। আমি আঠাশ হাজার বসিয়ে দেখিয়ে দিলাম, আপনারা অবশ্যই নিজস্ব যোগ্যতা এবং চাহিদা অনুযায়ী একটি অ্যামাউন্ট বসিয়ে দিবেন। এরপর রয়েছে ভিউয়ার্স একটি সতর্ক বার্তা। সতর্ক বার্তাটি না পড়ে কিন্তু আবেদনটি করবেন না। বিডি জবস ডট কম এবং shohoj solution লিমিটেড চাকরিতে আবেদনের পর কোম্পানি কোনো আর্থিক লেনদেন বা প্রতারণার জন্য দায়ী থাকবে না। কোম্পানি নিয়োগকর্তা এবং চাকরি প্রার্থীর ভেতর যোগাযোগের মাধ্যম মাত্র। এই সতর্ক বার্তা আপনি এগ্রি থাকলে এখান থেকে উপরোক্ত সতর্ক বার্তাটি আমি পড়েছি লেখাতে টিক দিয়ে আবেদনে ক্লিক করে দিবেন, আপনার আবেদনটি সম্পূর্ণ হয়ে যাবে। এছাড়াও আবেদন করতে যদি কোনো ধরনের সমস্যা ফেস করেন তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন এবং শেয়ার করে দিবেন আপনার সেই সব বন্ধুদের সঙ্গে যারা এখনো চাকরি খুঁজছে। ধন্যবাদ।